আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি ইতালি রিমিনি থেকে বলতেছি। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি। উঠে বাচ্চাদের জন্য, সবার জন্য নাস্তা বানালাম, পুরি বানাইছি আর চা বানাইছি। এই তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর আজকে আর দোকানে যাই নাই, দোকানের ভাইয়া দোকানে গেছে আর হাজব্যান্ড চলে গেছে কাজে। সবাই নাস্তা করে বের হয়ে পড়ছে। আমি বাচ্চাদেরকে নিয়ে ঘরের মধ্যে আছি, যেহেতু বাইরে বৃষ্টি, তাই আর বাইর হলাম না। এই তো এখন ঘরে বসে আছি আর রান্না বান্না সব করছি, করতেছি, রান্না বান্না চলতেছে। আর ভাবলাম যে আপনাদের সাথে একটা ব্লগ করা যায়, একটা ভিডিও করি, এরকম আর কি। ছোট মেয়ে একটু অসুস্থ, তাই আর ভিডিও করা হচ্ছে না। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। এই তো মারিয়াম, মারিয়ামের জন্য সবাই দোয়া করবেন। মারিয়াম একটু অসুস্থ, হাসতেছে বুড়িটা। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। ঠান্ডা লাগছে, যেহেতু বাইরে ওয়েদার খারাপ থাকে, বৃষ্টি আর রোদ, বাতাস এগুলো থাকে, কোনোদিন রোদ থাকে, কোনোদিন বৃষ্টি বাতাস থাকে। আজকে সকাল থেকে প্রচুর বাতাস হচ্ছিল। ওয়েদার দেখছি শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি থাকবে, বাতাস থাকবে। এবার দেখি কি হয়, আল্লাহ উপরে যা করে তা হবে। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন সবাই। তো ওদের জন্য ফল কাটলাম, এখানে আপেল, আঙ্গুর আর অরেঞ্জ কাটছি, যেহেতু আজকে স্কুল বন্ধ। আর এখন দুপুর টাইম 11টা বাজতেছে, তাই একটু ফল কেটে দিলাম। নুসাইবা অরেঞ্জ পছন্দ করে অনেক। এই তো পছন্দ করে অরেঞ্জটা। তো এখানে রান্না করতেছি আমি, রান্না করলাম এখানে লতি রান্না করছি শুটকি দিয়ে। যেহেতু মেয়ে অসুস্থ, তাই একটু সময় পেলেই আসি, রান্না করতে আসি, তাড়াতাড়ি করে, কান্না করে তো। তো এখানে মাছ রান্না হচ্ছে, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছি, রান্না হয়ে গেছে প্রায়। এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর ওদের কাছে থাকতে চায় না, এখন অসুস্থ, শুধু আমার কোলে থাকতে চায়। যেহেতু একলা হাতে সব করতে হয়, একটু কান্না বন্ধ করলে দৌড় দিয়ে আসি, রান্না করি, আবার চুলা অফ করে যাই, আবার ওকে কোলে নিয়ে আবার এই আর কি। অসুস্থ হইলে একটু কান্নাকাটি বেশিই করে। এই তো এখানে আমি এগুলা আমাদের ওইদিকে আমার বোট বেগুন বলে, বুট বেগুন বলে আর কি, ছোট ছোট বেগুন, এগুলো দিয়ে ভর্তা করে খায়। আম্মু এগুলো দেশ থেকে পাঠাইছে, দোকানের ভাইয়া আসছিল, ভাইয়ার কাছে দিয়ে দিছে এগুলা। আম্মুর গাছ থেকে পেরে, বুট বেগুন গাছ থেকে পেরে তো এগুলো দিল। এখন এগুলো ভর্তা, এগুলা একটু টালতে হবে শুকনা খোলায়। এরপরে এখানে আমি আলু কেটে নিছি, আলু চামড়ার খোসা সহ আলু একটা কেটে নিছি, আলুটা দিব। এরপরে দিব চাপা শুটকি দিয়ে টেলে ভালো করে, এরপরে কাঁচামরিচ টেলে তারপরে এগুলো দিয়ে ভর্তা করতে হয়, খেতে কিন্তু অনেক মজার হয়। তো আমি প্যানের মধ্যে এই ছোট ছোট বেগুনগুলা দিয়ে দিছি। এখন এগুলা ভালো করে পোড়া পোড়া করে নিব, বেশি পুড়বো না, একটু কালার হয়ে আসলে এরপরে বেগুনটা টালবো ওই শুকনা খোলার মধ্যে, আর কাঁচামরিচ টালবো, শুটকি, চাপা শুটকি দেব। চাপা শুটকি দিয়ে এই ভর্তাটা হয়, অনেক মজা হয় এটা। এই তো আম্মু এখানে আচার দিচ্ছে, আমের আচার। এগুলা আমি এখন আচার খাবো। এই টাইমে আচার খাইতে ভালোই লাগে, 11টা 12টার দিকে খাওয়ার আগে। এখন খাবো। আসলে একলা একলা বাচ্চারা এগুলা খায় না, একলা একলা খাইতে ভালোই লাগে না। এখানে অনেকগুলো দিছে, আমি ভাবিদেরকে দিয়ে দিছি, আরও ভাবি আছে এখানে, ভাবিদেরকে দিছি। আর শুকনা সিমের বিচি দিল, এরপরে শাক দিছে, শাক সবজি কিছু দিছে, আমাদের এখানে যেগুলো পাওয়া যায় না আর কি, ওইগুলো দিছে একটু। এরপরে আম্মু চাইছিল কিছু রান্না করে দিত, আমি নিষেধ করছি, আমাদের এখানে সব পাওয়া যায় ফ্রেশ, তাই আম্মুকে নিষেধ করছি যে কিছু দিয়েন না, আচার থাকলে আচার দিবেন, এগুলো আমার অনেক পছন্দের আচারগুলা। এখন বসে বসে আচার খাবো, এই তো। আর বৃষ্টি দেখবো, বাইরে বৃষ্টি হচ্ছে, আর পাশাপাশি আমি এখানে ভর্তা করতেছি।
এই তো ভর্তার জন্য সব রেডি করে নিচ্ছি। এখানে আমি এই ছোট ছোট বেগুনগুলা ভালো করে টেলে নিচ্ছি শুকনো খোলায়, একবারে নরম হয়ে গেছে এগুলা। এরপরে এখানে আলুটা ভেজে নিচ্ছি, এটাও অনেক নরম সফট হয়ে গেছে। এখন এখানে মরিচ টালতেছি, কাঁচা মরিচ। এগুলা টালা শেষ। এখন এরপরে শুটকি দিব, চাপা শুটকি।
এখানে আমি দুইটা চাপা শুটকি নিছি, দুইটা নিলেই এনাফ, দুইটা হয়ে যায়। এখন এগুলোও ভেজে নিব একই শুকনা খোলার মধ্যে। ভালো করে ভেজে নিতে হবে যাতে গন্ধটা না থাকে। একসাথে এগুলা, এরপরে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভালো করে বেটে নিব পাটায়।
এরপরে ভর্তা হয়ে যাবে। কাঁচা পেঁয়াজ আর কাঁচা ধনিয়া পাতা দিব আর কি। গরম ভাত দিয়ে ভর্তাটা খেতে অনেক মজা হয়। এক পিঠ ভালো করে হলে এরপরে আরেক পিঠ উল্টিয়ে দিব।
এই তো আজকের রান্না শেষ। এখানে আমি ওই ছোট বেগুন দিয়ে আর আলু শুটকি, চাপা শুটকি দিয়ে ভর্তাটা করছি। এরপরে এখানে ভাত, এখানে হচ্ছে মাছ রান্না করছি, যেন মাছ ছেলেকে খাওয়াই দিছি। এরপরে এখানে শুটকি, ছুরি শুটকি দিয়ে লতি রান্না করছি, একদম শুকনা শুকনা করে ফেলছি। এগুলা শুকনা খাইতে মজা। এই তো আজকে রান্না এগুলা ছিল। আর এখানে ছোট মেয়ের জন্য একটু পাস্তা বানাইছি। আর আপনারা কে কি রান্না করছেন কমেন্টে জানাবেন। আর আপনাদের এখানে কি ভর্তাটা কে কিভাবে খান আর এটা কি খান আপনারা জানাবেন আপনাদের অঞ্চলে। আমাদের ফেনীতে এটা প্রায় অনেক মানুষে এটা খায়, ভর্তাটা করে খায়। এই তো এখন রান্না বান্না সব শেষ, এখন ফ্রেশ হব, সব ক্লিন করছি। এখানে আমি চুলা, তারপরে এখানে সিন সব পরিষ্কার করছি। এখানে দোয়া ফালা অনেক সবগুলা গোছাইছি। এখন ফ্রেশ হব, খাবো। এই তো এখনও বৃষ্টি হচ্ছে বাহিরে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হালকা বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ভিজা। এই তো এখনো বৃষ্টি হইতেছে এই আর কি। এরপরে বাচ্চাদেরকে খাওয়াই, আমি খেতে বসবো। এই তো আমি খাইতে বসছি, বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছি, এখন আমি খাইতে বসছি। এখানে ভর্তাটা নিচ্ছি, এরপরে একটু লতি নিচ্ছি, কচুর লতি। ভর্তা দিয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে। দেশ থেকে পাঠাইছে আম্মু। বিসমিল্লাহ। অনেক মজা, অনেক স্বাদ হয়েছে এটা, ভর্তাটা অনেক মজা হয়। আপনাদের ওদিকে কি খান জানাবেন কমেন্টে। অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ।
C'è la pasta? C'è la pasta?
Ce l'ho dopo. মুসাইবা আসছে, বলতেছে পাস্তা আছে কিনা জিজ্ঞেস করতেছে। এই তো এখন কচুরলতি দিয়ে খাইতেছি।
অনেক স্বাদ হয়েছে। এখানে মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করছি। এটা পরে খাবো, এখন ভর্তা দিয়ে খাইতেছি আমি। এই তো সবাই ভালো থাকবেন, আর কে কী রান্না করছেন জানাবেন কমেন্টে। সবাই আমার পাশে থাকবেন। আমি যেহেতু নতুন, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।